আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটা কাজে বের হয়ে গেছি। রাত বাজে অলমোস্ট 12টা। আমরা একটু আজকে যাব Gulshan. আগে চলেন গাড়ি বের করি, দেন আমরা Gulshan যাই আপনাদের সঙ্গে আলাপ করছি। চলেন।
গাইজ এখনো বসে আছি আপনার বিজয় সরণি সিগন্যালে, পুরো বোর্ড হয়ে গেছি গাড়ি নিয়ে, কিছু করার নেই। রাত্র 12:30 12:15টার দিকেও ঢাকা শহরে জ্যাম থাকে বিজয় সরণিতে। এই হইলো আমাদের ঢাকা, কিছু করার নেই। প্রায় 25 মিনিট পরে এই সিগন্যাল ছাড়লো। এখন আমরা সোজা জাহাঙ্গীর গেটের রাস্তার পথটা ধরে চলে যাব Gulshan. রাস্তার মধ্যে যেতে যেতে দেখি যে আমি যে রেকর্ড করতেছি মাইক্রোফোন ডিসকানেক্ট হয়ে গেছে, রেকর্ড হয়নি। তো এখন তাহলে কি করা যায়, ওইগুলো তো আর কিছু করার নেই। বাসায় যে আমি এডিট করে হয়তো বা ভয়েস ওভার দিয়ে দিব। এখন তো যাচ্ছি Gulshan. প্রায় আমরা বেশ এনজয় করতেছি একা একা, আপনাদেরকে সাথে নিয়ে। আপনারাও কমেন্টে বলবেন কে কেমন এনজয় করতেছেন। এবং পুরো রাস্তাটা যা বুঝলাম, আর্মিদের বেশ ভালোই টহল আছে রাতে। তো অবশেষে গাইজ প্রায় 1 ঘন্টা নিজে ড্রাইভ করে সেই রাজারবাগ থেকে Gulshan আসলাম। আপনার প্রায় এখন বাজে রাত্র 12টা 20 বাজে মনে হয়। তো Gulshan এ আমরা বসে আছি। এখানে এসে দেখি গাইজ সিগন্যাল, এত জ্যাম যদি থাকে 12টার পরে মানুষ চলবে কিভাবে? মানুষ দিনেও জ্যাম, রাতে তো জ্যাম থাকলে আর কিছু বলার নেই। প্রতি সেক্টরে গিয়ে দেখি জ্যাম আর জ্যাম, কিছু করার নেই। উফ, আমার কাজটাও লেট হয়ে যেতেছে। আমাকে বাই টাইম দিয়েছে 12টার মধ্যে, বাট এখন তো দেখতেছি প্রায় 12টা অতিক্রম হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। কি বলতেছি, হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায় বাজে এখন 12টা 28।
আমরা আপনাদেরকে নিয়ে একটু ঘুরে ঘুরে বাসায় চলে যাব, পার্সোনাল তাই দেখাচ্ছি।
গাইজ কাজটা ছিল হলো আপনার ওই মাথায়, ওই বিল্ডিং এ, ওই যে এই বিল্ডিং এ। এখানে আসার পরে গাইজ ভয়ঙ্কর অবস্থা, দেখি যে কাজ চলে বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী, এবং একাকার অবস্থা। যা বুঝতেছি বাসায় যেতে হবে আর কি। রাত অলমোস্ট বেজে গেছে একটা।
তো চলেন গাইজ বাসায় যাই। গাইজ এখন আছি আমরা হাতির ঝিলে। এখন আল্লাহ আল্লাহ করে চেকপোস্টে না ধরা পড়লে হয়, কেউ দেয় হেনস্থা করে। পুলিশ তো কাজ ঠিক মতো করে না, বুঝায় আর কি আর্মির কাজ করতেছে। আর আমরা হাতির ঝিল থেকে বের হয়ে দেন আপনার দেখি হয়তো বা রামপুরা বা মগবাজার দিয়ে যাবো আর কি। গাইজ বাসার এখানে এসে পড়ছি, এখন বাসায় ঢুকে যাবো। ফ্লাইওভার থেকে নামলাম, ভয়াবহ অবস্থা একদম। আপনার কি যে করি, বেশি লেট হয়ে গেছে, প্রায় অলমোস্ট 1টা বেজে গেছে।
গাইস, বাসায় যায় গোসল করতে হবে।
সকাল থেকে গোসল করি নাই, পরীক্ষা ছিল আজকে। এখন এই হলো অবস্থা। লুকিং গ্লাসে দেখা যায় একজনে লাইট দিয়ে রাখছে আমার লুকিং গ্লাসটা, জ্বালা। এইখান থেকে আপনারা করার নেই গেছে, এপাশ থেকে দেখতে পারেন জ্যাম। এখানের রেগুলার চিত্র, জ্যাম থাকবেই, কিছু করার নেই। থাকি ভাই এই এলাকায় জ্যাম থাকে, গরিব মানুষ, Gulshan বনানী ঘুরে আসি, কিন্তু থাকার সৌভাগ্য নাই। তো গাইজ বাসায় যাই এই জ্যাম দেখে আর কি করবেন, বাসায় যাই পরে বলতে কথা বলি।
আর গ্রিন লাইনের জ্যামটা প্রায় 20-25 মিনিট ছিল, অনেক স্ট্রাগল করে বাসায় আসলাম। উফ, আর বাইকগুলো এত ডিস্টার্ব করে রাস্তায়, অটোর ঝামেলা। এখনো রাতের মধ্যে আবার এই গ্রিন লাইনের তাদের কি এক সমস্যা, তারা আপনার মনে করেন বাসগুলা গেট দাঁড়া করায় রাখে, ভোগান্তিতে পড়ি আমরা। তো গাইজ ভিডিওতে ছোট কিছু ভালো লাগলে লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।